নমস্কার, আমি সৌগত, তন্ত্র জ্যোতিষ মায়াজাল আপনাদেরকে স্বাগত। বেশ পরপর কিছু আমি বগলামুখী প্রয়োগ দেবো, মানে পরপর ভিডিও আসবে বগলামুখীর প্রয়োগ। তো খুবই শক্তিশালী প্রয়োগ প্রাচীন শাস্ত্র থেকে এবং গুরু বিদ্যা এটি আমি আপনাদেরকে পরপর ভিডিওর মাধ্যমে দেবো। অবশ্যই ভিডিওগুলো দেখবেন, খুব কাজের আসবে। কারণ এই বগলামুখীর ক্রিয়াগুলো ছোট ছোট ক্রিয়া, কিন্তু কাজে অনেক আশ্চর্যজনকভাবে কাজ পাবেন। যাই হোক, আজকের যে আমি প্রথম যে টোটকাটি দিচ্ছি বগলামুখীর সর্ব মানে শত্রু দমন করার জন্য বগলামুখী প্রথম প্রয়োগ দিচ্ছি। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, যারা নতুন দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর আপনারা বেশি বেশি করে শেয়ার করুন যাতে মানুষের কাছে ছড়িয়ে যায়। তো যাদের বিভিন্ন রকম কাজে কর্মে চলতে ফিরতে বিভিন্ন জায়গা বাড়ি এবং বাইরে বিভিন্ন জায়গায় দেখছেন যে বিনা কারণে শত্রুতা তৈরি হচ্ছে এবং সৎ পথে আছেন তবু শত্রুতা পিছনে সর্বদা লেগেই আছে, নানা দিক থেকেই শত্রুতা করছে, কোনো দিক থেকেই আপনারা সেই সাহস পাচ্ছেন না তাদের সাথে কথা বলার বা তাদেরকে হারানোর কোনো সাহস পাচ্ছেন না। তো যাই হোক, আজকের এমনই একটি টোটকা আপনাদেরকে দিতে চলেছি যেটি করলে সমস্ত শত্রু দমন হবে, শত্রু আপনাদের আর পিছনে লাগবে না, শত্রু আপনাদের কোনো ক্ষতি করতে পারবে না এবং শত্রু স্তম্ভন হয়ে যাবে এই বগলামুখী ক্রিয়া। এমনই একটি প্রয়োগ। তো প্রয়োগটি করতে গেলে আপনাদেরকে প্রথমে হলুদ কালারের কিছুটা সুতো লাগবে, ঠিক আছে? হলুদ কালারের সুতো হচ্ছে গিয়ে একটু মোটা দেখে, যেরকম আপনারা ডান হাতে বাঁধতে পারবেন, ছেলে হলে ডান হাতে এবং মহিলা হলে বাম হাতে রিস্টে বাঁধবেন। তাই হলুদ কালারের কিছুটা সুতো আপনাদেরকে, হলুদ কালারের সুতো আপনারা জোগাড় করে নেবেন। নেওয়ার পরে আমি যে এখানে মন্ত্রটি বলছি এই মন্ত্রের সাহায্যে ক্রিয়াটি করতে হবে। মন্ত্রটি হচ্ছে, হলুদ সুতোটা প্রথম নিয়ে নিলেন, আপনারা যে কোনো এটি প্রয়োগ করতে গেলে মঙ্গলবার প্রয়োগ করতে হবে। তাই হলুদ সুতোটা আপনারা একটু বড় সাইজের নিয়ে নিলেন। নেওয়ার পরে সেটা 3-4 ফাত্তার যদি সরু হয় তো নেবেন। নেওয়ার পরে ওং হ্লিং বগলামুখী সর্বদুষ্টানাং বাচং মুখং স্তম্ভয় জিহ্বাং কিলয় কিলয় বুদ্ধিম নাশয় হিলিং ওং সাহা, এই মন্ত্রটি একবার বলবেন এবং ওই হলুদ সুতোতে একটা গেট দিয়ে গেটের মধ্যে ফুঁক দিয়ে এরকমভাবে একটা করে গেট দেবেন। এইভাবে এই মন্ত্রটি আমি আরও দুবার বলে দিচ্ছি। এটি হচ্ছে বগলামুখী মন্ত্র। তারপরে আরেকবার বলবেন, ওং হ্লিং বগলামুখী সর্বদুষ্টানাং বাচং মুখং স্তম্ভয় জিহ্বাং কিলয় কিলয় বুদ্ধিম নাশয় হিলিং ওং সাহা বলে আপনারা ফের আর একটা গেট দেবেন। এরকম গেটের যখন ফাঁসটা হবে, এই ফাঁসের মধ্যে এরকমভাবে ফুঁক দিয়ে গেট দেবেন। এইভাবে এই মন্ত্রটি নবার পাঠ করবেন, নটি গেট দেবেন। তো মন্ত্র আমি দুবার বলেছি, আর একবার বলে নিচ্ছি। মন্ত্রটি হচ্ছে ওং হ্লিং বগলামুখী সর্বদুষ্টানাং বাচং মুখং স্তম্ভয় জিহ্বাং কিলয় কিলয় বুদ্ধিম নাশয় হিলিং ওং সাহা। এটি বগলামুখীর মহামন্ত্র, শক্তিশালী মন্ত্র। তো এইভাবে আপনারা একবার করে বগলামুখী মন্ত্রটি পাঠ করবেন এবং হলুদ সুতোটি মানে গেট দিয়ে গেটের মধ্যে যে ফাঁসটা থাকছে, ফাঁসের মধ্যে একটি করে ফুঁক দিয়ে আপনারা গেট দেবেন। এইভাবে নবার মন্ত্র পড়ে নবার নটা গেট দিয়ে আপনারা এটি কমপ্লিট হয়ে গেল। এটি যদি আপনারা পুরুষ হন তো ডান হাতের এই রিস্টে বাঁধবেন, পুরোটাই বাঁধবেন, নটা গেট যেন থাকে, ডান হাতে বাঁধবেন এবং মহিলা হলে বাম হাতে বাঁধবেন। তো এর প্রভাবে সকল শত্রু দমন হবে। যেসব শত্রু আপনাদেরকে নানা দিক থেকে সমস্যা করছিল, শত্রুতা করছে, খারাপ চোখে দেখছে, বিভিন্ন রকম মামলা মোকদ্দমার শিকার হচ্ছেন বা শত্রুতা আপনাদের এমনভাবে করছে যে আপনারা পেরে উঠছেন না, সর্বদা তাদের থেকে কষ্ট পাচ্ছেন, মানসিকভাবে আঘাত পাচ্ছেন এবং শত্রুতা হিংসা করে নানা রকম করছে। তো এই ক্রিয়াটি করলে আপনাদের সকল শত্রু দমন হবে। আপনারা এটি করার এক দুদিনের মধ্যেই হাতে নাতে প্রমাণ পাবেন যে এই বগলামুখী ক্রিয়ার ক্ষমতাটি কতটা শক্তিশালী একটি ক্রিয়া। আপনারা নিজেই বুঝতে পারবেন, শত্রুর মতিগতি, শত্রুতা পুরো চেঞ্জ হয়ে যাবে, আপনারা এটি দেখতে পারবেন। এটি প্রয়োগ শুধু করে দেখুন, কাজ পাবেন। এবারে যদি ভাবেন যে এই হলুদ সুতোটা তো একদিন কালার চলে যাবে বা একদিন নষ্ট হয়ে যাবে, যখনই নষ্ট হয়ে যাবে পুনরায় আবার মঙ্গলবারে একই নিয়মে করে নেবেন। এটি আপনাদের এতটাই ভালো কাজে আসবে শত্রু দমনের, আপনারা করলেই বুঝতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করবেন, যারা নতুন দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।